জমি বিবাদকে কেন্দ্র করে পুলিশের উপর হামলা, মাথা ফাটল আইসি মৃণাল সিনহা। মুর্শিদাবাদের কান্দিতে জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। সেই বিবাদের জেরেই শুক্রবার দুপুরে পুলিশের উপর চড়াও হয় একদল স্থানীয় বাসিন্দা। হামলার কবলে পড়ে গুরুতর জখম হন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। ঘটনাটি ঘটে গোকর্ণ ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গেলে অভিযুক্তদের বাধার মুখে পড়েন আইসি মৃণাল সিনহা। মাথায় গুরুতর আঘাত লাগে তার। দ্রুত তাকে গোকর্ণ গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেলাই করে প্রাথমিক চিকিৎসা করা হয়েছে। হামলার খবর ছড়িয়ে পড়তেই কান্দি থানার বড়সড় পুলিশ বাহিনী এবং জেলার বিভিন্ন থানার অতিরিক্ত বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে। পুলিশের পক্ষ থেকে ঘটনার তদন্ত শুরু হয়েছে। অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে।
সরেছে।
আমার বাড়ি এইটাই স্যার, গোটা গ্রামের লোক জানে।
এই
আমি এই বাড়ির লোক।
এই জয়ন্ত বাবু, তাড়াতাড়ি আসেন।
আমি ঢুকেছিলাম
আরে বলছে তো যেতে।
ছিল কোথায় ওরা?
মাথা ধর, মাথা ধর, মাথা ধরে নিয়ে চল।
তোমার ভাই
চল রে।
এই এই
সাহেব ভালো, সাহেব যেটা বলে উপরে আর কে আছে বলো।
ওই দুজন ছিল, ওরা বাইরে।
মেজবাবু চলে যাবে, ওই চলে গেছে, মেজবাবু চলে যাচ্ছে। এখন আগে এক চক্কর দিয়ে আসছে ওরা। কত ছোট ছোট বাচ্চা দেখতে না আস্তে আস্তে।
কালকে একজন ওই সেলাই দিতে বলছে, আমার কিছু হবে না, পুরো এই পেট।